তো এই যে দেখো, সামান্য জল দেব, নাও দিলে হবে, যদি টাইম থাকে তোমাদের হাতে তো জল দেওয়ার দরকার নেই। ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আলুটা একদম রেডি হয়ে যাবে। তো আমার যেহেতু তাড়াহুড়ো আছে তাই আমি একটু জল দিয়ে দিলাম। তো এবার একটা ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো আলুর তরকারি একদম রেডি। আমি ওদিকে করে আর রুটি বানাচ্ছিলাম, তো কিছুটা রুটিও আমার হয়ে গেছে। তো একটু নাড়িয়ে দিই। এই দেখো, তো একদম কিন্তু তরকারিটা এরকম মাখা মাখা হবে, তো দারুণ লাগবে রুটি দিয়ে খেতে। তো কেমন হচ্ছে বলো? আর আমার তো ধনে পাতা খুব ভালো লাগে। তো দেখো একদম রেডি হয়ে গেছে, আর কিচ্ছু করার দরকার নেই, নামিয়ে নেব। কেমন হচ্ছে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর এইভাবে একদিন তরকারি বানিয়ে খেয়ে দেখো।